বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো চলো আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমার সাথে শেয়ার করবো ফুল ভিডিওটা। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো দেখার জন্য। তো কি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কি কিনতে যাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করবো। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো রেডি হয়ে আসছি। তো রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করবো। তো চলো রেডি হয়ে গেছি, দেখো শীতের জন্য এটা পরেছি। তো চলো। তো এখানে জুতো কিনতে এসেছি, একটা জুতো পছন্দ হচ্ছে না ঝুমার, দাঁড়িয়ে রয়েছে জুতো দেখছে। জুতোগুলো কি সুন্দর সুন্দর hatibagan. জুতো দেখ, তাকাচ্ছি। তো আমাদের কেনাকাটি আর শেষ হচ্ছে না, কেনাকাটি শেষ, কত শপিং করেছি দেখে নাও। তো বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি না কিনেছি। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কিনেছি না কিনেছি। চলো তো চলো, কালকে কি কি কিনে নিয়ে এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো, এই একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছি, এই একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছি। এটা দাম নিয়েছে আশি টাকা। তো দেখো এত সুন্দর কাপড়টা, খুব মোটা। এটা নিয়েছি আমাদের হরিশাহাট থেকে। আর এই একটা জামা নিয়েছি, তোমরা দেখো, এই একটা জামা নিয়েছি, এটাও নিয়েছে আশি টাকা। মানে গেঞ্জিগুলো এত সুন্দর আর এত সফট, পরে আরাম আছে। প্লাস hatibagan গেছিলাম, তোমাদের সাথে দেখা, তোমাদের দেখালাম hatibagan-এ কী কী পাওয়া যাচ্ছে। এবং এই জ্যাকেটটা কিনেছি, এটা নিয়েছে হচ্ছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা বলেছিল, তো চারশো টাকা। খুব ভালো, খুব মোটা জ্যাকেটটা। তো তোমরা।